এই ভেজালের যুগে বাজারে আসল ঘি খুঁজে পাওয়া বেশ কষ্টসাধ্য। তাই আমার বাচ্চার জন্য ঘি কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিই, আর সেটা কিন্তু খুব সহজ উপায়। মাসে একবার করে বানাই। তো আমি এইবার বানাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এই সোজা রেসিপিটা। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। প্রত্যেক দিন দুধ গরম করার পরে দুধটা বেশ কিছুক্ষণ নর্মাল টেম্পারেচারে রাখার পরে ওপরে এই যে পুরু সরটা পড়ে, সেই সরটাকে একটা টিফিন কৌটোর মধ্যে প্রত্যেক দিন জমায়। দেখুন মোটামুটি দিন পনেরো টিফিন কৌটোতে এরকমভাবে জমিয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে জমেছে, প্রায় এক কৌটো কিন্তু হতে চলেছে। তো এই রকম করে প্রত্যেক দিন সরটাকে জমিয়ে জমিয়েই আমি ঘিটা বানাই। এটা থেকেই দুধের সর থেকে যেমনভাবে ঘি বানানো যায়, যেটা আজকে আপনাদেরকে দেখাবো, এভাবে তো বানানো যায়। এছাড়াও আরেকটা প্রসেসে ঘি কিন্তু বানানো যায়। ছোটোবেলাতে যখন আমাদের বাড়িতে গরু ছিল, সন্ধেবেলার যে কাঁচা দুধটা গোয়াল থেকে দুইয়ে আনা হতো, তারপর সেই কাঁচা দুধটাই তিন চারটে থালাতে ঢেলে সারা রাত ঢাকা দিয়ে রাখা হতো এবং পরের দিন সকালবেলাতে ওই দুধটাই ছেঁকে নিয়ে নেওয়া হতো এবং ওপরের যে ভোগটা জমতো বা মাখনটা জমতো সেইটা কিন্তু আলাদা করে টিফিন কৌটো বা বাটির মধ্যে রাখা হতো। এবং এই যেভাবে সরটাকে জমানো হচ্ছে পনেরো দিন বা এক মাস, ঠিক একই প্রসেসে ওই দুধের ওপরের যে ভোগটা থাকতো থালাতে, সেই ভোগটা কিন্তু জমানো হতো পনেরো দিন বা এক মাস এবং ওই ভোগ থেকেও কিন্তু ঘি বানানো হয়। এখানে বলে রাখি, আমরা এটাকে ভোগ বলে জানি, তবে আপনারা কে কী নামে এই বিষয়টাকে জানেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। যাই হোক, দুধের সরটা আমি এক মাস ধরে জমিয়েছিলাম, ফ্রিজে রেখেছিলাম এবং এক মাস বাদে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে সরটা কিন্তু জমেছে। ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওই টিফিন কৌটোর মধ্যে থাকা জমানো সরটাকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে এবং এরকমভাবে কন্টিনিউ নাড়তে থাকতে হবে খুন্তির সাহায্যে, যাতে করে খুব ভালোভাবে সমস্ত সরটা একে অপরের সঙ্গে মিশে যায়। এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে রাখি, আমি যেমন ডিরেক্ট এখানে টিফিন কৌটো থেকে সরটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আপনারা কিন্তু এর আগে একটা প্রসেস করতে পারেন, একটা ব্লেন্ডারের মধ্যে সরটাকে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে তারপর কিন্তু কড়াইতে দিতে পারেন। আমি আর অতটা হ্যাপা করিনি, আমি শুধুমাত্র কড়াইতে দিয়ে ডিরেক্ট এরকমভাবে কিন্তু নাড়াচাড়া করছি। আর হ্যাঁ, ছোট্ট আরেকটা টিপস এখানে দিয়ে রাখি, কড়াইতে কিন্তু আপনাদেরকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুন্তির সাহায্যে এরকমভাবে নাড়াচাড়া করে যেতে হবে, যাতে সরগুলোর তলাটা লেগে না যায়, সরটা পুড়ে না যায়। প্রথমে অন্তত দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে এরকমভাবে নাড়াচাড়া করে যেতে হবে। আর ঘিটা তৈরি করতে আমার মোটামুটি পঁচিশ মিনিট সময় লেগেছিল। দেখতেই পাচ্ছেন ঘিয়ের কালারটা কিন্তু প্রায় চলে এসছে, সরটা কিন্তু অনেকটা পরিমাণে পুড়ে গিয়েছে।
এখানে আর একটা কথা বলে রাখি, যদি আপনারা চান আপনারা কিন্তু এই মুহূর্ত অবধি না এসে এর আগেও গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারেন। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে ঘিয়ের, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারেন। সরটা যখন ভাজা হয়ে গিয়ে ওই হালকা গোল্ডেন ব্রাউন কালার হবে, ঠিক সেই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা বন্ধ করতে পারেন। আমি কিন্তু এখানে সরটাকে বেশি পুড়িয়েছি এবং ঘিটাকেও আরেকটু বেশি পুড়িয়েছি যাতে ঘিয়ের কালারটা লালচে রঙের আসে। আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি। আর দেখুন সরটা কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে গিয়েছে, ঘিটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। ঘিটাকে এতটা লালচে রং করার কারণ হচ্ছে আমি যত সরটাকে পুড়িয়ে পুড়িয়ে ঘিয়ের রংটাকে লালচে করতে পারবো তত কিন্তু ফ্রিজে না রাখলেও বাইরে নর্মাল টেম্পারেচারে থাকলেও ঘিটা অনেক দিন যাবৎ সুন্দর থাকবে, শুধুমাত্র সেই কারণে করেছি। এবার আপনারা যেরকমভাবে চান আপনারা কিন্তু ঠিক সেরকমভাবে ঘিটা তৈরি করতে পারেন এবং ঘিয়ের কালারটা আনতে পারেন। আপনাদেরকে কিন্তু সমস্তটা ডিটেলসে এই ভিডিওতে বলা রয়েছে। যাই হোক, একটা টিফিন কৌটোর ওপরে এরকম একটা সাদা সুতির কাপড় নিয়ে তার উপরে এই যে ঘিটা রয়েছে, পোড়া যে সরটা রয়েছে এবং ঘিটা রয়েছে সেটা ঢেলে দেবো এবং তারপরে গরম থাকা অবস্থাতে কিন্তু পুরো প্রসেসটা করতে হবে। এবারে দুই সাইড থেকে ওই যে পোড়া সরটা রয়েছে সেটাকে এরকমভাবে কাপড়টাকে মুড়ে যে এক্সেস ঘিটা রয়েছে লেগে ওই পোড়া সরের মধ্যে সেটাকে বের করে নেব। তাহলে দেখতেই পেলেন নিশ্চয়ই ঘি তৈরি করা বাড়িতে ঠিক কতটা সোজা। একদমই তাই। কালারটা দেখুন ঘিয়ের ঠিক কতটা সুন্দর এসছে। এই ঘিটা কিন্তু একদম কোনো ভেজাল নেই, বাড়িতে তৈরি আসল ঘি। আর এটাকে বলি আমরা ঘিয়ের খাঁটি, যেটা মুড়ি দিয়ে খেতে ভীষণ সুন্দর লাগে। আমরা তো ছোটোবেলাতে এর সঙ্গে একটু নারকেল কোড়া আর একটু চিনি নিয়েই সুন্দর খেয়ে নিতাম। কোনো রকম হ্যাপা ছাড়াই বাড়িতে কিভাবে সহজে ঘি তৈরি করা যায় সেটা আপনাদেরকে আজকে শেয়ার করলাম। আশা করছি আজকের এই ঘি তৈরির রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন আসলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে।